শ্রাবণ মাস শিবের প্রিয় মাস কেন? পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন, আর সেই সময় বিষের তেজে মহাদেবের শরীর নীল হয়ে যায় বলেই শিবের আর এক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তনদুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবেই সৃষ্টির রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তা বলা হয়। Shiva শব্দের অর্থ হল মঙ্গল, আর লিঙ্গ শব্দের অর্থ হল প্রতীক। তাই শিবলিঙ্গ শব্দের অর্থ হল মঙ্গলের প্রতীক। শিবলিঙ্গের উপরে তিনটি সাদা তিলক থাকে, যাহা তিনটি অংশ দ্বারা গঠিত। প্রথম অংশ শিবপীঠ, দ্বিতীয় অংশ বিষ্ণুপীঠ এবং তৃতীয় অংশ হল ব্রহ্মপীঠ, যা আদি অন্তহীন সত্তার প্রতীক। এই Shiva শব্দের আরো একটি অর্থ হল শুভ, দয়ালু ও মহৎ। স কার শব্দের অর্থ হল নিত্য সুখ ও আনন্দ। ইকার শব্দের অর্থ পুরুষ, আর বকার শব্দের অর্থ হল অমৃত শক্তি। স্বামী চিন্ময়ানন্দ তার বিষ্ণু সহস্রনাম অনুবাদে বলেছেন, Shiva শব্দের অর্থ যিনি চিরপবিত্র বা যিনি রজ বা তমগুণ কর্তৃক স্পর্শিত হন না।